আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, যে বিষয়ে কথা বলবো বিষয়টা হচ্ছে জুমার দিন তাড়াতাড়ি মসজিদে আসার গুরুত্ব ফজিলত। আমরা জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি সকালবেলা নিজে গোসল করে অন্যকে গোসল করিয়ে দেয়, নিজে তাড়াতাড়ি মসজিদে যায়, অন্যকে মসজিদে যাওয়ার জন্য বলে, সে পায়ে হেঁটে যায়, কোনো যানবাহনে আরোহী হয়ে যায় না। এরপরে সে ইমামের সামনাসামনি বসে, তার সাথে সাথে ইমামের খুতবা একেবারে মনোযোগ সহকারে শ্রবণ করে, অন্য বেহুদা কাজে সে জড়িয়ে পড়ে না। তার প্রত্যেকটা পদক্ষেপে, প্রত্যেকটা ধাপে ধাপে এক বছর সিয়াম পালন এবং তাহাজ্জুদ সালাত আদায়ের নেকি তার আমলনামায় আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, জুমার দিনে এমন একটা সময় টাইম রয়েছে, ওই টাইমের মধ্যে যদি মসজিদে কেউ প্রবেশ করতে পারে তাহলে সে উট কুরবানির নেকি অর্জন করে। এর পরের স্টেপে সে গরু কুরবানির নেকি অর্জন করে। পর্যায়ক্রমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে বলতে বলেছেন, শেষ পর্যায়ে কোনো ব্যক্তি যদি প্রবেশ করে সে ডিম আল্লাহর রাস্তায় কুরবানি করার নেকি অর্জন করে। সুবহানাল্লাহ। এত এত নেকি ও ফজিলত রয়েছে জুমার দিনে একটু আগে ভাগে মসজিদে আসলে, মসজিদে এসে আদব রক্ষা করলেন। আমরা সত্যিকারই আখিরাতকে মূল্যায়ন করি না। নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক। বাকি যদি থাকে একটু পরে পাবো, আখেরাতে গিয়ে পাবো, মৃত্যুর পরবর্তী জীবনে পাবো, এগুলো আমরা ওই অর্থে একেবারে একনিষ্ঠভাবে বিশ্বাস করি না। তার প্রমাণ আমি দিচ্ছি, দেখুন। এত এত হাদিস জানার পরেও, শোনার পরেও আমরা জুমার দিনকে গুরুত্ব দেই না। অথচ এই দুনিয়াতে অল্প কিছু পাওয়ার আশায় মানুষ কোনো কাজ করে, তাকে ফজরের আগে কাজে জয়েন করতে হবে। দেখবেন ফজরের আগেই সে ওঠে, উঠে সে তার কাজে চলে যায়, অথচ সে মসজিদে গিয়ে ফজরের সালাত আদায় করে না। আর জুমার দিনের তো গুরুত্ব নাই নাই। আমি একটা উদাহরণ দেই। এখন সরকারিভাবে আটা বিক্রয় করা হয়, 5 কেজি আটা ধরুন বাজার মূল্য থেকে অল্প কিছু কম। এই আটা নেওয়ার জন্য কি নারী কি পুরুষ ফজরের আগে গিয়ে লাইন ধরে। আপনি আশ্চর্যান্বিত হবেন, ফজরের আগে গিয়ে সে লাইন ধরে, 9টা 10টার দিকে তাকে আটা দেওয়া হয়। এখানে হিসাব করলে 4-5 ঘন্টা সে দাঁড়িয়ে থাকে, বসে থাকে, সামান্য কিছু পাওয়ার নেশায়, আশায়, এটা দুনিয়াতে পাচ্ছে। তাই সে ফজরেরও আগে আগে লাইন ধরে তাড়াতাড়ি আটা নিতে হবে, আটা ফুরে যাবে, এই আশায় ও নেশায় সে এই কাজটা করছে। অথচ জুমার দিনের এত এত ফজিলত, তাকে একটু আগে আসতে বললে সে আগে আসবে না, কেননা সেটা আখেরাতে পাবে। আখেরাত অনেক দূরে মনে করে গাফেল অবস্থায় আমরা পড়ে আছি। তাই আসুন না, জুমার দিনের গুরুত্ব একটু বুঝি, ফজিলত একটু জানি, আর জুমার দিনকে গুরুত্ব দিই। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।